হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বি.এস.এফ ফার্ণিচার পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, স্টাইলিশ এবং এক্সক্লুসিভ একটি দোলনার কালেকশন। এই দোলনাটি সম্পূর্ণ এসএস গোল্ডেন ফ্রেম দিয়ে তৈরি করা, সাথে রয়েছে খুবই সুন্দর লেজার কাটিং এর কিছু ডিজাইন। পুরো ফ্রেমটি আপনারা চাইলে এসএস গোল্ডেন কালার থেকে পরিবর্তন করে রোজ গোল্ড অথবা ব্ল্যাক কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। পাশাপাশি যে লেজার কাটিং এর কাট ওয়ার্ক করে ডিজাইনটা করা হয়েছে, এই লেজার কাটিং এর ডিজাইনটাও আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো ডিজাইনে কিন্তু কনভার্ট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। দোলনাটিতে খুবই সুন্দর করে খুবই আরামদায়ক একটি গদি সেট করে দেওয়া আছে রয়্যাল ব্লু কালারে, পাশে দেওয়া আছে দুইটি সুন্দর পিলো। এটাও আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো কালারের কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই দোলনাটির ডিজাইনটি ছাড়াও আপনাদের পার্সোনাল যদি কোনো ধরনের কোনো ডিজাইন থাকে অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো এই ধরনের সুন্দর সুন্দর লাক্সারিয়াস দোলনার কালেকশন বা আমাদের ফার্নিচার গুলো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। আমাদের শোরুমের ঠিকানা হলো রউফাবাদ, আমিন জুট মিলের উত্তর গেট, চট্টগ্রাম। তাছাড়াও ডেসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।